আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জানাবো আজান দেওয়ার আগে নামাজ পড়া যাবে কিনা, আজান হওয়ার আগে নামাজ পড়লে সে নামাজটা বৈধ হবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। দর্শক, আজান হচ্ছে সুন্নতে মুআক্কাদা, যা ওয়াজিবের কাছাকাছি। আজান যদি কেউ ইচ্ছাকৃতভাবে তরক করেন তাহলে বিশাল বড় অন্যায় হবে, অপরাধ হবে। দর্শক, মসজিদে জামাতের সহিত যখন নামাজ হবে, নামাজের আগে আজান দিতে হবে। সেই আজানটা সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিবের কাছাকাছি। মসজিদে আগে আজান দিয়ে এরপরে জামাতের সহিত নামাজ অনুষ্ঠিত হতে হবে, এমনটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চলে আসছে, সাহাবায়ে কেরাম থেকে চলে আসছে, এই পর্যন্ত চলে আসছে। তো আগে আজান, এরপরে মসজিদে জামাতের সহিত নামাজ হবে। এখন ভুলবশত কখনো যদি আজান না হয় আর এই অবস্থায় মসজিদে জামাত অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে ওই জামাতটা শুদ্ধ হয়ে যাবে। তবে মনে রাখতে হবে ভবিষ্যতে যেন এমন ভুল আর না হয়। কেউ যদি ইচ্ছাকৃতভাবে করেন, আজান না দেন, তাহলে তো বিশাল বড় অপরাধ হবে, অন্যায় হবে। আজান হচ্ছে একটি শিয়ার ইসলামের নিদর্শন, সেই জন্য গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত পাঁচবার যেন আজান নিয়মিতভাবে হয় সেই দিকে মসজিদে যে কমিটি আছে নজর রাখবে। মসজিদে মুয়াজ্জিন আছেন, তিনি আমানতদারিতার সাথে, হাদিসের মধ্যে বলা হয়েছে মুয়াজ্জিন হচ্ছে আমানতদার, তো তিনি সময় মতো উপযুক্ত সময়ে আজান দেওয়ার যখন সময় হবে সেই সময় তিনি গুরুত্ব সহকারে আমানতদারিতার সাথে আজান দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন কোনো ব্যক্তি যদি একা একই নামাজ পড়েন বা মা বোনেরা তারা যেমন ঘরে নামাজ পড়েন, তো তাদের জন্য নামাজ ওয়াক্ত হয়ে গেলেই আদায় করার সুযোগ আছে। আজানের অপেক্ষা করতে বিষয়টা এমন না, আজানের আগেও তারা নামাজ আদায় করতে পারবেন, কারণ নামাজের সম্পর্ক হচ্ছে ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজটা সময় সাপেক্ষে ফরজ করা হয়েছে। তো সেই জন্য সময় যখন হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যাবে, ফজর যখন ওয়াক্ত হবে, যোহর যখন ওয়াক্ত হবে, তখনই নামাজ আদায় করতে পারবেন, মা বোনরা করতে পারবে, আজানের আগেও আদায় করতে পারবেন। মসজিদ ছাড়া এলাকার কোথাও যদি জামাত অনুষ্ঠিত হয় তাহলে মসজিদের যে আজান হবে ওই আজানটাই ওই জামাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আশা করি মাসআলাগুলো বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।